আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। iTech MAMUN ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। iTech MAMUN ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওর বিষয় হলো আমাদের iphone এ আমরা dynamic wallpaper সেট করব এবং এই wallpaper একটা নির্দিষ্ট টাইমে চেঞ্জ হবে। আপনি যে টাইমটা ঠিক করে রাখবেন সেই টাইমে গিয়ে চেঞ্জ হবে। এবং আরও একটি সুবিধা আছে যে আপনার পছন্দের যতগুলো wallpaper আপনি সেট করতে চান সবগুলো wallpaper আপনি একটা একটা করে আপনার ফোনে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি আজকে দিয়ে রাখলেন এবং তিরিশটা wallpaper যদি দিয়ে রাখেন তাহলে তিরিশ দিন ধরে আপনার এই wallpaper টা চেঞ্জ হতে থাকবে। এটা হতে পারে মান্থলি, হতে পারে উইকলি। তো বিস্তারিত আমি সম্পূর্ণ ভিডিওতে বলবো, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। dynamic wallpaper সেট করার জন্য আমাদের প্রথমে কিছু wallpaper দরকার হবে বা ইমেজ দরকার হবে, যেগুলো আমরা wallpaper হিসেবে সেট করতে চাচ্ছি। তো এই ছবিগুলো আপনার ফোনে থাকা লাগবে। এরপরে আপনার একটা অ্যালবাম ক্রিয়েট করতে হবে বা একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে। ফটোসে এসে আপনি একটি অ্যালবাম বা ফোল্ডার ক্রিয়েট করবেন। যে ছবিগুলা আপনি wallpaper এ ব্যবহার করতে চাচ্ছেন সেই ছবিগুলা সেখানে রাখতে হবে। তো এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনি দুইটা অপশন দেখতে পাবেন, একটা হলো নিউ অ্যালবাম আর একটা হলো নিউ ফোল্ডার। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে ফোল্ডার সিলেক্ট করব এবং এখানে একটি ফোল্ডার ক্রিয়েট করব। তো ফোল্ডার ক্রিয়েট করে আমি এখানে একটি নাম দিব যে dynamic wallpaper, বা আপনারা আপনাদের যে কোনো খুশি যা খুশি তাই দিতে পারবেন। dynamic wallpaper আমি এখানে দিলাম, আপনারা wallpaper দিতে পারেন বা আপনাদের নাম দিতে পারেন, যে আপনার খুশি। তো এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আপনি যে ছবিগুলা আপনার এই wallpaper এ নিতে চাচ্ছেন সেগুলা সিলেক্ট করবেন। তো সেগুলো সিলেক্ট করে রাখবেন এবং তারপরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করলে আপনার অ্যালবামটা ক্রিয়েট হয়ে যাবে। দেখুন এখানে একটি অ্যালবাম ক্রিয়েট হয়েছে যেটা dynamic wallpaper নামে আমি লিখেছি, আর এই ছবিগুলো এখানে আছে। তো এখান থেকে আমাদের dynamic wallpaper বা wallpaper এর ফোল্ডার করার পর এখানে আর কোনো কাজ নাই। এখন আমাদের একটি শর্টকাট অ্যাপসের দরকার হবে। এই শর্টকাট অ্যাপস যাদের নাই তারা ইনস্টল করে নেবেন। আর অবশ্যই এই ডাইনামিক সিস্টেমটা পেতে হলে আপনাকে iOS fourteen point থ্রিতে যেতে হবে, অর্থাৎ আপনার iOS version fourteen point three হওয়া লাগবে। তো এই শর্টকাট অ্যাপসটা ইনস্টল করে রাখবেন। দেন হলো আমি একটা লিঙ্ক দিচ্ছি আপনাদেরকে, আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। লিঙ্কটাতে ক্লিক করলে আপনাদের এরকম একটি পেজ আসবে।
লিঙ্কের শর্টকাট অটো অল লেখা থাকবে এবং এখান থেকে গেট শর্টকাট লেখা থাকবে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এরকম কিছু বলতে পারে, auto all can not be open, অর্থাৎ আপনার এই যে লিঙ্কটা আমি দিয়েছি এই লিঙ্কটাতে শর্টকাটে অ্যাড হচ্ছে না। তো এই অটো অলটা অ্যাড করতে হলে অবশ্যই আপনাকে শর্টকাট থেকে আনট্রাস্টেড অপশনটা ট্রাস্টেড করে নিতে হবে। আর ট্রাস্টেড করলে আহামরি কোনো সমস্যা হবে না, এটা ফোনেরই একটা সেটিংস, জাস্ট অন করে নিতে হবে। অনেকেই এই সেটিংসটা করতে পারতেছিলেন না, খুব রিকোয়েস্ট করছেন, যার জন্য আমি ভিডিওটা তৈরি করলাম। তা না হলে আমি এর আগে থেকে ব্যবহার করি, বাট আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এখন আমরা এখানে ওকে ক্লিক করে এখান থেকে চলে যাব আমাদের সেটিংসে। সেটিংসে গিয়ে আমরা আনট্রাস্টেড শর্টকাটটা ট্রাস্টেড করে দিব। তো এখান থেকে সেটিংয়ে আসার পরে আপনি দেখতে পাবেন যে শর্টকাট নামে একটা অপশন ফোল্ডার অপশন আছে। তো এই শর্টকাটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে অ্যালাউ আনট্রাস্টেড শর্টকাট, এটা আমরা ওকে করে দিব। দেন এখান থেকে অ্যালাউ করে দিব। তারপরে আপনার এখানে ফোনের পাসকোডটা চাইবে, আপনি পাসকোডটা দিবেন। ব্যাস, এখান থেকে আপনার কাজটা শেষ। এরপর আপনি আমার সেই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এরকম একটি পেজ আসবে, অটো অল, আমি আগেও বলেছি। তো এখান থেকে গেট শর্টকাটে ক্লিক করবেন। এবার দেখবেন যে আমার শর্টকাটটা অ্যাড হবে, কারণ আমি এখন অ্যালাউ আনট্রাস্টেড শর্টকাট যে অপশনটা ছিল সেটা অন করে দিয়েছি। তো এখান থেকে অ্যাড আনট্রাস্টেড শর্টকাটে ক্লিক করবেন। এখান থেকে শর্টকাটে ক্লিক করলে আপনার শর্টকাটে চলে যাবে। এখন আপনি এখান থেকে মাই শর্টকাটে চলে যাবেন। মাই শর্টকাটে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন এখানে অটো অল নামে একটা অপশন আছে বা ফোল্ডার আছে। এটার যে থ্রি ডট আছে এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে ক্লিক করার পরে আপনি উপরে দেখতে পাচ্ছেন আরেকটি থ্রি ডট, এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আমাদের এমন একটি পেজ দেখাবে এবং এখানে লেখা থাকবে add to home screen. Add to home স্ক্রিনে ক্লিক করব। তারপরে আমরা এখানে একটি ছবি সেট করে নিতে পারবো। যে ছবিটার উপর টাচ করলে আমাদের wallpaper টা চেঞ্জ হয়ে যাবে, সেই ছবিটা আমরা এখানে সেট করে নিতে পারবো। চাইলে আপনি আপনার নিজের ছবি দিতে পারেন বা যে কোনো একটি ছবি দিতে পারেন। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি জাস্ট এই ছবিটা এখান থেকে দিলাম। আর এখান থেকে চুজে ক্লিক করব। চুজে ক্লিক করার পরে উপরে দেখতে পাবেন যে অ্যাড অপশনটি রয়েছে, এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে আমার যে অটো ওয়ালটা এটা কিন্তু হোম স্ক্রিনে অ্যাড হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে ডানে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবো। তো আমরা এখান থেকে ডানে দেখতে পাচ্ছি, ডানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি এখানে একটি wallpaper এর যে আমরা ছবিটা অ্যাড করেছি এটা অটো ওয়াল সেটা আছে। তো আমার এখন যে wallpaper টা আছে এটা কিন্তু আমি যদি এটার উপরে টাচ করি তাহলে চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন আমি এটার উপরে টাচ করলাম, করার পরে আপনাকে এখানে বলবে auto would auto wall would বা আপনার যে লেখাটা থাকবে would like to access your photos, অর্থাৎ আপনার ফটোস অ্যাক্সেস করবে। সেক্ষেত্রে আপনাকে এখানে পারমিশন দিতে হবে, ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন যে আনএবেল টু set wallpaper. তো এই আনএবেল টু set wallpaper এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন যে অ্যালবাম is recent. তো এই রিসেন্টের উপরে লেখার উপরে টাচ করবেন। টাচ করলে আপনারা এখান থেকে wallpaper অপশন দেখতে পাবেন বা dynamic wallpaper, অর্থাৎ আপনি যে ফোল্ডারটা ক্রিয়েট করেছিলেন সেই ফোল্ডারের নাম কিন্তু এই লিস্টের ভিতরে শো করবে। আপনি এখান থেকে যে ফোল্ডারটা এর ভিতরে ছবি রেখেছেন যেগুলা wallpaper হিসেবে একটার পর একটা চেঞ্জ হবে সেই ফোল্ডারটা টাচ করে সিলেক্ট করবেন। তো আমি ডাইনামিক wallpaper টা সিলেক্ট করলাম, অর্থাৎ আপনাদের যেটা থাকবে সেটাই আপনারা সেট করবেন। দেন এখান থেকে আপনারা ডান করে দিবেন। ওকে, এখান থেকে ডান করে দিলে আপনার কাজ শেষ। এখন আমরা হোম স্ক্রিনে টাচ যে ইমেজটা আছে এটার উপর টাচ করলে আমাদের এই ফটোটা চেঞ্জ হবে। ক্লিক করলাম, দেখুন আমার একটা wallpaper চেঞ্জ হয়ে গেছে। আমি আরেকবার ক্লিক করব, দেখুন আরেকবার আরেকটি wallpaper চেঞ্জ হবে। আমি আরেকবার টাচ করব, আরেকটি wallpaper চেঞ্জ হবে। আর আপনি যদি চান তাহলে কিন্তু আপনি আপনার একটা সেটিংস আছে, সেই সেটিংসটা করে নিলে একটা টাইম ঠিক করে দিবেন যে প্রতিদিন রাত বারোটার সময় চেঞ্জ হবে বা দুপুর বারোটার সময় চেঞ্জ হবে বা সকাল নয়টার সময় চেঞ্জ হবে। তো সেই সেই সিস্টেমটা আপনি যদি সেট করে নেন তাহলে সেটাও পাবেন। তো সেটা সেট করার জন্য আপনাকে শর্টকাটে যেতে হবে। শর্টকাটে যাওয়ার পরে এখানে অটোমেশন নামে একটি অপশন আছে, এই অপশনটার উপরে ক্লিক করবেন এবং এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। করার প্লাস আইকনে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো create personal automation. Create personal অটোমেশনে click করার পরে উপরে দেখতে পাবো time of day, time of day, time of ডের উপরে ক্লিক করলাম। এবার আমরা যদি এখানে যে টাইমটা সেট করব সেই টাইমে এটা আমাদের wallpaper টা একটার পর একটা চেঞ্জ হবে। একটা আছে সানরাইজ, এটা হলো সকালে সকালবেলায়, একটা সানসেট বিকালবেলায়, আর একটা টাইম অফ ডে, অর্থাৎ আপনি দিনের যে কোনো সময় সেট করতে পারবেন। যদি সানরাইজ দেন তাহলে সকালবেলা। আর এখানে আছে ডেইলি, উইকলি এবং মান্থলি। আপনি যদি চান যে সপ্তাহে একটা করে চেঞ্জ হবে তাহলেও হবে, আবার মান্থলি যদি চান সেটাও হবে। তো আমরা এখানে আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে আমি একটু বাড়িয়ে দিই, এখন বাজে সাতচল্লিশ, আমি এখানে উনপঞ্চাশ করে দিলাম এবং উনপঞ্চাশ করে দেওয়ার পরে আপনারা এখানে টাইম দেওয়ার সময় খেয়াল করবেন এ এম আর পি এম যে লেখাটার সাদা বর্ডার থাকবে সেটা কিন্তু সিলেক্ট থাকবে। তো আমি এখন যদি দিই তাহলে এটা এ এম, আর এটা যদি দিই তাহলে এটা পি এম। তো এখান থেকে আমি এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা অপশন আসবে অ্যাড অ্যাকশন। অ্যাড অ্যাকশনের উপরে ক্লিক করবেন এবং এখানে সার্চ অপশনে লিখবেন যে shortcut, S H O R T shortcut লিখলেই আপনার এখানে শর্টকাট এটা চলে আসবে। এটার উপর টাচ করবেন এবং এখান থেকে রান শর্টকাট অপশনে ক্লিক করবেন। রান শর্টকাট অপশনে ক্লিক করার পর এখানে একটি অপশন পাচ্ছেন যে শর্টকাট, এটার উপরে টাচ করবেন এবং এখান থেকে আপনি অটো অল, অর্থাৎ আপনার যে আমি যে সেটিংটা দিয়েছি আপনাকে অটো অল, সেটার উপরে ক্লিক করবেন। এই যে এটা, এটার উপরে ক্লিক করবেন। এরপরে আপনারা এখান থেকে নেক্সট করবেন। নেক্সট থেকে এখানে এসে দেখুন যে আস্ক বিফোর রানিং, এটা অফ করে দিবেন। এখান থেকে don't ask করে দিবেন এবং এখান থেকে ডান করে দিবেন। ওকে, আমাদের কাজ শেষ। এখন আটচল্লিশ বাজে, একটু পরে যখন উনপঞ্চাশ বাজবে আমাদের এই wallpaper টা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমরা সেটুকু সময় একটু ওয়েট করি এবং দেখব যে কিভাবে অটোমেটিক চেঞ্জ হয়। দেখুন আমার এখানে wallpaper টা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে এবং এখানে দেখিয়ে দিয়েছে যে ডেইলি এমন টাইমে আপনার wallpaper টা চেঞ্জ হবে। তো আপনারা আপনাদের খুশি মতো টাইমটা সেট করে নেবেন। আর ভিডিওটা একটু লং হওয়ার কারণ হলো আমি কিন্তু কোনো সেটিংস আপনাদেরকে বাদ দিয়ে দেখাইনি, যেন আপনাদের কোনো প্রকার অসুবিধা না হয়, সেজন্য আমি সম্পূর্ণ সেটিংসটা এ টু জেড দেখিয়েছি। অনেকেই এই সেটিংসগুলো পারেন, তাদের কাছে খুব সহজ হবে। যারা পারেন না অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, যার জন্য আমি এ টু জেড দেখিয়েছি। আপনারা যেখানে গেলে যে প্রবলেমটা ফেস করতে পারেন আমি সেই প্রবলেমগুলোও পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছি। তো আমি স্টেপ বাই স্টেপ ট্রাই করেছি আপনাদেরকে বোঝানোর জন্য, আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে হেল্প করব। আর তাছাড়া আপনারা আমার যে পেজ আছে পেজে চাইলে নক করতে পারবেন, সেখানে মেসেজ করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো প্রবলেম থেকে থাকে সেটাও আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন। আর কোন রিলেটেড ভিডিও চান সেটাও আমাকে জানিয়ে দিবেন, তাহলে আপনাদেরকে ভিডিও দিতে আমার সুবিধা হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। ধন্যবাদ।